ভারতে সরকার পতন আন্দোলন জোরালো হয়েছে। ইতিমধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গাড়িবহরে হামলা, বাসভবনে আগুন, এমনকি শুভেন্দু অধিকারীকে গণধোলাই, ভারতের বিজেপি নেতা কর্মীদের উপর যেরকম হামলা হচ্ছে তা কিন্তু অবাক করার মতোই। বিশেষ করে রাহুল গান্ধী একের পর এক বোমা ফাটানো বক্তব্য দিয়ে যাচ্ছেন। নরেন্দ্র মোদী ভোট চোর গদি চোর স্লোগান তিনি বের করেছেন। এখন পুরা ভারতে ছড়িয়ে পড়েছে এই আন্দোলন। খোদ নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলেছেন সেই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি কিন্তু সরাসরি ভোট চোর নরেন্দ্র মোদী বিজেপি চোর বলে হুঙ্কার দিয়েছিলেন বিধানসভায় দাঁড়িয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে পরিমাণ আন্দোলন হচ্ছে ভারতে, মনে হয় থাকবে না নরেন্দ্র মোদী। দর্শক, আসলে কি নরেন্দ্র মোদীর পতন হলে ভারত Bangladesh এর মতো স্বৈরাচার মুক্ত হবে? দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। এমনকি নরেন্দ্র মোদীর পদত্যাগ হলে কি শেখ হাসিনা Bangladesh এ আসতে পারবে? এমনকি তাকে Bangladesh এ আনতে পারবে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার? এমনকি তাকে কি গ্রেপ্তার করা যাবে Bangladesh এ এনে? এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।